প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আরেকটি জাহাজের ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। জাহাজটা দেখুন কত স্পিডে চলছে। দেখুন আসলে দূর থেকে তোলা তো এরকম মনে হচ্ছে, অনেক হাই স্পিডে জাহাজটা চলছে। পাশাপাশি আমাদের জাহাজও আছে অনেক স্পিডে। দেখুন আসলেই সাউন্ড হচ্ছে অনেক, সেজন্য সেজন্য সব কিছুই বলা সম্ভব না। আমার ভিডিওগুলো আমি কোনো সাউন্ড বা মিউজিক বা কোনো কিছু ব্যবহার করি না, জাস্ট তুলি, আপনাদের মাঝে ন্যাচারাল জিনিস তুলে ধরার চেষ্টা করি, কোনো কিছু লাগাইনা হয় না। তাই আমাদের ধৈর্য সহকারে আপনাদের ভিডিওগুলো দেখুন। আর দেখুন কত বড়, কতটা লোড করা দেখছেন, এটা অনেক লোড। দেখুন কতটা স্পিডে চলছে। দেখুন সামনে দিয়ে কত পানি যাচ্ছে। আসলে সাউন্ড আমাদের আমার ভিডিওতে সাউন্ড এমনিতে আমি সাউন্ড ব্যবহার করি না, মিউজিক কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়তো সেজন্য ভালো লাগে না। আমি ন্যাচারাল তুলে ধরার চেষ্টা করি, সেই জন্য সেই জন্য কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই না। তা আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, যাতে আপনাদের উৎসাহ পেলে আমরা ভালো ভালো ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আর দেখুন পিছনে কত জাহাজ দেখুন একসাথে। এই দেখুন চট্টগ্রাম থেকে সব ঢাকার উদ্দেশ্যে আসতেছে। দেখুন একসাথে কত জাহাজ, দেখুন কত জাহাজ একসাথে। ওগুলো অনেক দূরে, আমরা অনেক ওদের রেখে পিছিয়ে ফেলে অনেক চলে আসছি আমরা সামনে। কত জাহাজ একসাথে দেখুন। আপনাদের ভালোবাসাই আসলে আমাদের সাপোর্ট বা আপনাদের লাইক কমেন্ট উৎসাহ বাড়ে ভিডিও করার। আপনারা যদি সাপোর্ট না করেন আসলে আমি একা একা ভিডিও করিয়া কোনো ই আসে না মনে। আপনারা আমাদের আমার ভিডিওগুলো দেখুন আর নিত্য নতুন ভিডিও পাবেন আশা করি। এক এক সময় এক এক ধরনের জাহাজ, লঞ্চ, সাগর, শিপ ইত্যাদি, ট্রলার, বিভিন্ন রকম নৌপথের যত যানবাহন আছে, নৌবহন নৌপথের যত আসলে এই জাহাজ আছে। দেখুন এক ছোট ভাই বসে আছে, বসে বসে মোবাইল টিপছে। দেখুন আমাদের জাহাজ অনেক বড়, জাহাজটা অনেক বড়, আমাদের জাহাজ অনেক স্পিডে চলছে। দেখুন আমাদের আগে আর কোনো জাহাজ নাই, সম্ভবত এই দু তিনটে আছে। তা আমরা সবার পিছে ফেলা রাখছি, অনেক স্পিড চলছে। যেগুলোই দেখতেছেন সামনে সবগুলো স্পিড চলছে, সবগুলোই পিছে ফেলা রাখে আইছে।
তো আমাদের ভিডিওর সাথেই থাকুন সবাই, ভিডিওগুলো দেখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।